হ্যালো ফ্রেন্ড, আপনারা দেখছেন all tips Monalisa. শীতের শেষ আসতেই বাতাসে দানা বাঁধছে ভাইরাস ও ব্যাকটেরিয়া। ঠান্ডা লাগা, গলা খুসখুস, কাশি, জ্বরে কাবু প্রায় সকলেই। আর এই সমস্যা থেকে মুক্তি পেতে মুঠো মুঠো ওষুধ খেলেই হবে না, মেনে চলতে হবে কিছু গুরুত্বপূর্ণ ঘরোয়া টোটকা। এই ভিডিওতে জানিয়ে দেব কিভাবে এক রাতের মধ্যেই কাশিকে কাবু করবেন। মাত্র এক রাতেই কাশি কমাতে পারে এই টোটকাগুলি। টোটকাগুলি জানার জন্য অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, একটি স্টেপও মিস করলে চলবে না। আপনি যদি আমার চ্যানেলটিতে ফার্স্ট টাইম ভিজিট করছেন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটি অন করে দিন। অল অপশানটিতে একটি ক্লিক করে রাখুন আমার নতুন ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য। প্রথম টোটকাটি বানানোর জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি মধু ও লেবু। মধু প্রাকৃতিক অ্যান্টিব্যাকটেরিয়াল এবং লেবু ভিটামিন সি সমৃদ্ধ, যা কাশি সারাতে সহায়ক। এক গ্লাস কুসুম গরম জল নিন, তার মধ্যে দু টেবিল চামচ মধু, অর্ধেকটা লেবুর রস, আপনার মন চাইলে একটু আদা দিতে পারেন। ভালোভাবে মিশিয়ে প্রতিদিন দুবার পান করতে পারেন। এইভাবে পান করলে আপনার খুসখুসে কাশি দ্রুত দূর হবে। খুসখুসে কাশি দূর করার জন্য আপনারা আদা চা খেতে পারেন। আদা চা কিভাবে বানাবেন সেটা আমি বলে দিচ্ছি। তাজা আদার একটা ছোট টুকরো নিয়ে এক কাপ জল দিয়ে পাঁচ থেকে দশ মিনিট সেদ্ধ করুন। সেদ্ধ হয়ে গেলে জলটা ছেঁকে নিয়ে স্বাদ অনুযায়ী আপনি একটু মধু মিশিয়ে খেতে পারেন। এতে আপনার খুসখুসে কাশি দ্রুত সেরে যাবে। আপনি বাড়ির বাইরে আছেন, অনবরত কাশি হচ্ছে, সেক্ষেত্রে আপনি লবঙ্গ ব্যবহার করতে পারেন। লবঙ্গের রস গলায় আরাম দেয় এবং জীবাণু দূর করে। মুখে একটি লবঙ্গ রেখে মাঝে মাঝে চেপে রস বের করে গিলে ফেলুন, এতে উপশম পাবেন। দ্রুত কাশি কমাতে আপনি বাসক পাতার রস ব্যবহার করতে পারেন। বাসক পাতা কাশি উপশমে প্রাচীনকাল থেকে ব্যবহৃত হয়ে আসছে। বাসক পাতা জলে সেদ্ধ করে সেই জল ছেঁকে নিন। কুসুম গরম অবস্থায় প্রতিদিন সকাল ও সন্ধ্যা পান করুন, এতে কাশি থেকে দ্রুত আরোগ্য পাবেন। দ্রুত কাশি থেকে মুক্তি পেতে তুলসী পাতার রস খুব সহায়ক। তুলসী পাতার রসের সঙ্গে কয়েক ফোঁটা মধু মিশিয়ে নিন। দিনে দু থেকে তিনবার ওই মিশ্রণটি সেবন করুন, এতে উপশম পাবেন।
দ্রুত কাশি কমাতে দুধ হলুদের জুড়ি মেলা ভার। হলুদের কারকিউমিন উপাদান প্রদাহ কমাতে সহায়তা করে। গরম দুধে এক চামচ হলুদ গুঁড়ো মিশিয়ে নিন। রাতে ঘুমানোর আগে পান করুন, এতে উপকার পাবেন। গলা পরিষ্কার করতে এবং শ্লেষ্মা থেকে মুক্তি পেতে কুসুম গরম জল দিয়ে গার্গল করা উপকারী। এক গ্লাস কুসুম গরম জলে আধ চামচ লবণ মিশিয়ে নিন। দিনে কয়েকবার দশ থেকে পনেরো মিনিট ধরে গার্গল করুন। যদি কাশি দীর্ঘস্থায়ী হয় বা অন্যান্য গুরুতর উপসর্গ দেখা দেয়, তাহলে চিকিৎসকের পরামর্শ নিন। এক বছরের কম বয়সী শিশুদের কখনোই মধু খাওয়ানো উচিত নয়। আজকের এই টিপসগুলি আপনার যদি হেল্পফুল মনে হয়, ভিডিওটিতে একটি লাইক করবেন আর শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।